দর্শক মণ্ডলী, এখানে প্রতিযোগিতা হচ্ছে উপরে যাওয়ার। এই যে একজন এ যাবে, আর দেখ আমার বউর কলা গাছ কাটতে, দেখো কলা গাছ কাটতে যাওয়া হচ্ছে। তো নদীর স্রোতের মাঝখানে সাঁতরা সাঁতরি করবে, তো এই কারণে কলা বাগানে আইছি। ওই সাইডে কলা গাছ কাটতিছে।
আমরা এখন গাং সাঁতার দেবো আমাদের এই ফরাসা নদীর।
যে কলা পড়ে গেছে কলা গাছ, তো এই যে কলা গাছের ই নিয়ে আসতেছে, এ নিয়ে এক একজন করে সাঁতরাবে স্রোতের মাঝখানে। এই দেখো এখানে লোকজন। শায়রি, তোমার অনুভূতি কি উপাধ্যায়? তো কলা গাছ নিয়ে আসতেছে, এই কলা গাছ নিয়ে এই নদীতে সাঁতার হবে এক একজন এক একটা। কি বিশাল বড় গাং, জুম করে দেখালাম। এই দেখো, এই কি বিশাল বড় গাং, নদীতে ফেলানো হলো। এই এক একজন এই নদীতে এখন ওপার যাওয়া হবে। তোমার অনুভূতি কেমন উপাধ্যায় এই কলার ভাসনা ভেসে পাও? তোমার অনুভূতি ভালো না? আপনার অনুভূতি কেমন? এই যে এত সুন্দর আমরা পরিবেশ।
আমরা প্রস্তুত আপনাদের বিনোদন দেখার জন্য।
আর অনুভূতি ভালো?
ভালো।
কত ভালো?
অনেক ভালো। তুমি
তোমার অনুভূতি কেমন?
তেলের নাম, তেলের নাম।
তেলের নাম বোন।
আমার
এই হচ্ছে সবথেকে বড় পাইলট, এ বড় পাইলট। এই দেখো এর বডি দেখো, এই বডি নিয়ে এ সব থেকে কো পাইলট, পারদর্শী পাইলট। এ আজ উপাস যাবে, এ তো আফসাই যাবে, দাও লুঙ্গি পরা আবার। আর আমার একটা বাইক নিয়ে ওই জায়গাতে খালি খিচুড় খিচুড় করে আসতেছে। কলা গাছ কাটা হচ্ছে, তোমরা দেখো ওই যে বিশাল বড় বড় ইয়া বড়, ওই সাইড দিয়ে কলা গাছ উঠো। আর ওই যে ভাইপো একটা কলা গাছ কাটার জন্য যাচ্ছে সামনের দিকে। শোন, এখন তুই আমারে ক, ওরা উফার যাবে কলার বাসনা সাঁতরায়, এখন তোর অনুভূতি কেমন? ওরা কি পারবে তাই ক?
না।
পারবে না? তোরা এরম এরম কলি হ্যাঁ ঠিক আছে।
পারবে।
ওই সাইডে দেখো না কলা গাছ কাটা হচ্ছে, কলা গাছের বাইশ হবে লিগাল। ওই দেখো ভিজে পুরে দেখো কলা গাছ কেটে নিয়ে আসছে, দেখো কলা গাছ টেনে টেনে উঠোচ্ছে, কলার বাইজ হবে, কলা গাছের বাইজ। এই দেখো নিয়ে আসতেছে ইয়া বড় বড় কলা, দেখো, ইয়া বড় কলা গাছ। স্ট্রাগল করতেছে সেই মহাপুরুষটা। হ্যাঁ, বডি ফিটনেসের বাহুবলী থেকে কোনো অংশে কম না, সে খালে নিয়ে যাবে। সে একজন কো পাইলট তো, এবং সে দেখো খুব কষ্ট হচ্ছে। তো এবার এই জলে ফেলবে। তো তোমরা দেখো এবার আতঙ্ক বাম সাইডে ফেলো, ওই বুম।
ভিতরে আছে নাকি বড়টা দেখ।
ওর অনুভূতিতে দেখো লজ্জা পাইছে, দেখো এই যে লজ্জা পাইছে। তোমার অনুভূতি ভালো? ও এই যে রেস্কিউ টিমের লোক আছে দেখো, লাইফ জ্যাকেট গায়ে দেওয়া দেখো, এই যে লাইফ জ্যাকেটের মতন এই রেস্কিউ টিম, ঠিক আছে? অনুভূতি দেখো এই যে রেস্কিউ টিমের লোক, এটারও ফেলানো হবে, ঠিক আছে।
যে ভাই যাই নাকি।
রিহার্সাল দিতে সে পারবে কিনা না পারবে, সেই পারদর্শী যুবক। ওই দেখো ওই, ঠিক আছে, নদীর মাঝামাঝি পয়েন্টে তুমি।
সব কি মেম্বার?
হ্যাঁ, টিম মেম্বার, হেড অফিসার। লজ্জা পাই, কষ্ট কষ্টর ভিতর থেকে নিচ্ছে। দেখো ডাল দেওয়া হচ্ছে যাতে হ্যান্ডেল ধরে থাকা যায় আর কি, এই জন্য কলার ইসে কলার বাসনাগুলো বেসে যাচ্ছে। ওরা প্রস্তুত করতেছে, বাজে জিনিস ফেলে দিচ্ছে। ওই দেখো একজন প্রস্তুতি, দেখো একটা লাঠি দিছে, একে একে দেখো চলে যাচ্ছে। এই চারটে রাখাল গাভী গরু চলে যাচ্ছে। দেখো জোয়ারের স্রোতে তো প্রতিকূল পরিবেশে তার আবহাওয়ার মাঝখানে টিকে থেকে চলে যাচ্ছে উপারে। নিহার ভাইয়ের সামনে, নিহার ভাইয়ের বাড়ির সামনে যে উঠবে চারটে মোষ। হাই দেখো, এই দেখো, এই যে এই চলেই যাচ্ছে। আর রেস্কিউর জন্য এই যে নৌকো রয়েছে, আর ওরা অনেক দূর চলে গেছে। আর জোয়ারের স্রোত তো প্রচুর, এই কারণে সব ভাসায় নিয়ে যাচ্ছে। এই বরাবর উঠবে ওই যে গেটের, এই কারণে আস্তে আস্তে চলে যাচ্ছে। ম্যাডাম তো বহুদূর চলে গেছে। আমার জামাই, বোনাই, ভাইভো, ভাই চারজন যাচ্ছে। একজন খুব স্পিড দিচ্ছে, জোয়ারের প্রভাবে একেবারে নিয়ে যাচ্ছে বাগেরহাটের দিকে। আর রেস্কিউ টিম একজন দেখো ওই যে খুব দূরবীন দিয়ে সতর্কভাবে তাকিয়ে রয়েছে। ভাই, ভাই রুদ্র, তুমি রেস্কিউ টিম তো, তুমি ওদের দিক ফলো রাখো, যদি সমস্যা হয় ট্রলার ছেড়ে দিতে হবে, ঠিক আছে? অনেক দর্শক দেখার জন্য কি করছে, এবং একটা ট্রলার আছে, ট্রলারের এবং একটা আতঙ্কর মধ্যে আছে। গাইস এইবার হবে মজা, এরকম মিডিল পয়েন্টে এবং একটা সাগরের ট্রলার অনেক স্পিডে আসে, অনেক ইলিশ মাছ নিয়ে। তো মজাই দেখো অন্যরকম। আর এখানে অনেক দর্শক মণ্ডলী দেখো, এপার ওপার ভরা। ও ভাই, সাগরের ট্রলারে দেখো কি স্পিড, কি স্পিড। তো মিডিল পয়েন্টে যায় এরা হালচাল ছেড়ে দিচ্ছে। দেখো গাং যত ছোট মনে হচ্ছে কিন্তু ততটা না ভাই, অনেক বড় নদী। হালচাল ছেড়ে দিচ্ছে আর এবং ভয়তে আছে, কারণ একটা বড় সাগরের ট্রলার যাচ্ছে অনেক স্পিডে, 40-50 স্পিডে যাচ্ছে। তো এদের হালচাল খুব কেয়া দেখো সাব। তো ভাই সাব তোমরা দেখো ওরা মিডিল পয়েন্টে আর সাগরের ট্রলারও যাচ্ছে। তো খেলা তো পুরো বিন্দাস। ও দেখো এরা কি বসন্তর বাতাস খাবে এই ট্রলারের মাধ্যমে। তো দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এইবার ভাই হবে আসল মজা ঢের। এই দেখো, এই যে দেখো কি বিনোদন।
তো ঢেউ খাবে ওরা এখন। ও পুরো সেন্ট মার্টিন বা কুয়াকাটার মতন ঢেউ খাবে। ওই দেখো, ওই দেখো কি বড় বড় ঢেউ খাচ্ছে। তো এই পর্যন্ত ভিডিওটা, এখন তো ওরা যেতে থাকবে, আমি দেখাতে থাকবো। অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই রেস্কিউ টিম দেখো দূরবীন বানায় সে দেখছে, ঠিক আছে। ওই সাইডের অবস্থা কি, ওরা কত দূর আছে, ওরা তো অনেক দূর চলে গেছে দেখো। আর ওরা যে ঢেউ খাইছে তা আমরা খাবো এখন নৌকোয় বসে। তো দেখো ক্যামেরা কেমন করে বাউন্স করে, দেখো ঢেউ ভাই অত্যাধিক লেভেলের ভাই, ঢেউ কিন্তু অত্যাধিক লেভেলের। এই দেখো, এই ঢেউ ঢেউ, ওয়াও। ওরা অর্ধা অর্ধি পয়েন্টে গেছে, প্রায় পৌঁছে গেছে, ঠিক আছে। তো তোমরা ওপার যে এখন জিরাবে, তারপরে তুই পার আসবে। প্রায় ওরা অর্ধেক চলে গেছে, এবারে প্রায় নদীর অপোজিটে চলে গেছে। আর এই যে দর্শক দেখো, এই এসে গুন্ডো, আর এসে টুন্ডো, আর এসে মুন্ডো, আর এসে গুন্ডো। এ খাইছে এক ঢোক মাল, জলে পড়ে হইছে এখন টাল, করে না কাজ, খাইছে এক ঢোক মাল, তোর মাথায় করে না কাজ। তো ওরা কিন্তু এই মাত্র ওপার পৌঁছলো, ঠিক আছে। এবারে আসবে জিরাই টিরাই। তো দেখো কত দর্শক এখানে ভিড় হয়েছে, তারা কেন ফিরছে না বলে। এবং একজনার গাইডলাইন এসেছে সাইড দিয়েও। তো আমার পিসির জামাই উফার গেছে, আমাকে জামাই উফার গেছে, সন্টু জামাই। হ্যাঁ ঠিক আছে। এই যে খুব শোকাহত করতেছে, কারণ যে দেখো, ঠিক আছে, গাঙের যে অবস্থা, তারা আসতে পারছে না, বাটি নেওয়া পর্যন্ত আসবে না কিন্তু। আর এই যে দর্শক পিছনে দাঁড়ায় রয়েছে, এই দেখো একজন হাই দিচ্ছে। এবার পাড়ি দেবে বলে রেডি হচ্ছে। যে ওরা আসতেছে, তোমরা দেখো, তো রোদ্রের কারণে দেখাচ্ছে না। দর্শক মণ্ডলী, এই ওরা চলে আসতেছে, দেখো তোমরা দেখো, অর্ধার্ধি পয়েন্টে চলে এসেছে, আরো আসতে 15-20 মিনিট লাগ। এবং এই দেখো দর্শক,
ওকে দেখায়।
দর্শক, দর্শক প্রায় একটা প্রায় বাসায় বাগেরহাটের দিক নিয়ে যাচ্ছে। আর তিনটে এক জায়গা জল খাচ্ছে। তো দর্শক ওরা মিডিল পয়েন্টে চলে এসেছে, আর দর্শক খুব শোকাহতভাবে কান্নাকাটির মুহূর্তে আছে। দেখো সব তাকায় রয়েছে, দেখো চিন্তার মুহূর্তে। তো তারা প্রায় চলে এসেছে, দেখো।
এই যে তারা চলে এসেছে, তার 4 পিস। অনেক কষ্ট হয়েছে তোমাদের, তাদের সাক্ষাৎকার নেওয়া হবে ডাঙায় আসার পর। এই ডাঙায় যখন আসবে তখন, ঠিক আছে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন লাগছে। ওরা জোয়ারের সময় গেছে আর বাটি দেওয়ার সময় চলে আসতেছে বাটি দিয়ে, ঠিক আছে। তো মিডিল পয়েন্টে এখন জোয়ারও না বাটি না, অর্ধাঅর্ধি পয়েন্টে, তো এই কারণে ওরা চলে আসতেছে। ওই যে আমার জামাইটার সামনে, আমার ভাই একটু ওই সাইডে, ওই যে ওই, আর জামাই এই যে, তারপরে আমার ভাইফও এই যে এই, তারপরে আমার বোনাইটা পিছনে, তো এ চলে আসছে প্রায়। যাবে কে ফার্স্ট হবে, ফার্স্ট হলে এটা টপ দিয়ে হবে, ফার্স্টে টপই তার হাতে, দেখো উপার দিয়ে দিয়ে দিছে। আর ওই জাল ধরার দেখো পটে, দেখো একটা পাখির র্যাতের মতন, ঠিক আছে। চলে আসছে ফার্স্ট, সেকেন্ড,
এ আমার জামাই তো পিছনে পড়ে গেছে। এ জামাই কি কোন
লাড্ডু, থার্ড। তো গাইস, তো ভিডিওটা অনেক মজার আর কি, হ্যাঁ।
এ জামাই পিছে সরে নাকি নাকি?
তো গাইস বোম স্টিক, তো এটা দিয়ে ইয়ে হবে। এই যে প্রাইজ, এই যে আমাদের জামাই ফার্স্ট হয়েছে, ঠিক আছে। তো এই যে দুজন সেকেন্ড সমান সমান সমান্তরাল অবস্থায়। আর আমার বোনার অবস্থা খুব কায়েল, ক্রিটিক্যাল প্রবলেম নিয়ে অত বড় নদী পারাপার হয়েছে, তো বোঝো জিনিসটা কতটা ক্রিটিক্যাল। তুই তো ফার্স্ট হলে তাও কি, তুই তো সেকেন্ড হলি, তোর অনুভূতি কেমন? তোর অনুভূতি কেমন ক? তো থার্ড হলি, তোর অনুভূতি কেমন?
অনুমতি মারাত্মক মর্মান্তিক। ভাবছিলাম গাঙ্গের মাঝখানে কোনো সুন্দরী মাই পাবো, কিন্তু মাই পাইলাম না। জল তৃষ্ণা পাইছে, কিছু খাইতে পারলাম না, নোনা জল বলি। আর ওই যে খিদে লাগলো, কিছু খাইতে পারলাম না, মানে জল মল কিছু খাইতে নেই। ওই যে মরি বেসে যাচ্ছে, ওই যে ওই।
এই সেই কুত্তর রাং, তো এরা খাইছে কুত্তো বিরিয়ানি খাইছে।
মর্মান্তিক অবস্থা।
আর এই যে টুর্নামেন্টের এই যে ট্রফি, ফ্রেশ পানির টপ, কারণ পানিতে সাঁতরানো হয়েছে তো এই জন্য। আর রেস্কিউ টিম লাগি নেই, তো ভালোই। আরে সে ক্লান্ত, এই রেস্কিউ টিম, এই রেস্কিউ টিম যাচ্ছে উদ্ধার করতে। ওয়াও! তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো কত টুর্নামেন্ট প্লেয়ার আসছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ঠিক আছে। এই যে বলো বলো, তুমি ফার্স্ট হয়েছো, ফ্রেশ পানি পেয়েছো দাও।
আমি
কও। আরে কও, বল, জামাই তো পাইছে ট্রফি, তোর কেমন অনুভূতি হচ্ছে ক? হাসিস কেন? কও কও জামাই কও, আরে কও।
মরিতে আসার আগে আমার দৌড় দিয়েছি,
সে দাদুকে আমাকে দাদু
হ্যাঁ অবস্থা কি?
আমার লাগিল না, কিন্তু খাই নাই।
She is bad. She is bad.
দেখছো কেরা খাইছে।
হ্যাঁ কও, তো ভালো উপরে যে দেখা পাইছো?
হ্যাঁ হ্যাঁ,
কি আসার মা না কি মা খালো?
টক টক।
পুরস্কার প্রাপ্ত লোকজন যা ট্রফি পেলে আর ট্রফি পেলে আর।